একটা মিসম্যানেজমেন্ট, টোটাল অ্যাকচুয়ালি পুরো সিস্টেমটাই ভেঙে পড়ছে এই মুহূর্তে বাংলাদেশের। এবং
গভর্নমেন্ট তো এটা স্বীকার করছে না তো।
গভর্নমেন্টের স্বীকারোক্তি তো নাই, গভর্নমেন্ট তো উন্নয়ন হয়ে গেছে, বাংলাদেশ তো সিঙ্গাপুর সুইজারল্যান্ড, গভর্নমেন্ট তো বলে মনে করে বাংলাদেশ সিঙ্গাপুর সুইজারল্যান্ড, কিন্তু বাংলাদেশের মানুষ তো না খেয়ে মরতেছে। তবে হ্যাঁ শহীদ ভাই, আপনি যদি দেখেন যে এই যে কিছু ওই যে সাংবাদিক নেতা নামধারী কিছু সুবিধাভোগী শয়তান, এই যে এদের কারো কোনো সাড়া শব্দ দেখছি না, যে কি মঞ্জুরুল হাসান বুলবুল, ইশতিয়াক রেজা ম্যানেজিং এডিটর ছিলেন, ডেইলি স্টারের সিনিয়র এডিটর ছিলেন, দীর্ঘ 30 বছর তিনি দেশে এবং বিদেশে অত্যন্ত নামি দামি পত্রিকাগুলোর সঙ্গে যুক্ত আছেন এবং তিনি এখনো লিখে যাচ্ছেন। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে প্রথম আলোর অত্যন্ত পরিচিত সাংবাদিক, সিনিয়র রিপোর্টার রোজিনা ইসলামকে হেনস্থা করা হয়েছে। তিনি এখনো শাহবাগ থানায় আছেন, যতটুকু আমরা সর্বশেষ জানতে পেরেছি। একটি রিপোর্টের সূত্র ধরে তথ্য অনুসন্ধানে যে তিনি এই ঘটনার শিকার হয়েছেন আমরা জানতে পেরেছি, এবং ঘটনাটি আমরা যতটুকু দেখেছি তাতে আমাদের মনে হচ্ছে এটি এক ধরনের স্টিং অপারেশন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে রোজিনার বেশ কিছু রিপোর্ট আলোচিত হয়েছে। সন্ত্রাসী জোসেফকে নিয়ে তিনি প্রচুর রিপোর্ট করেছেন। জোসেফ যখনই কারাগার থেকে হাসপাতালে এসেছে, রোজিনা রিপোর্ট করেছেন, তাকে ফিরিয়ে নিয়ে গেছে। স্বাস্থ্য খাতে 1800 জনের নিয়োগে 1 কোটি টাকা ঘুষের একটি বিষয় তিনি সামনে এনেছেন। টিকার অনিয়ম নিয়ে তিনি রিপোর্ট করেছেন। পাশাপাশি আপনাদের অবগতির জন্য একটু মনে করিয়ে দিতে চাই, রোজিনা ইসলাম আপনার বাংলাদেশের এই যে 5 জন সচিব যারা ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে প্রমোশন পেয়েছিলেন, যারা আরামায়েশ করছিলেন, রোজিনা রিপোর্টের পরে তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি তার আরেকটি উল্লেখযোগ্য রিপোর্ট হচ্ছে এই যে স্বাধীনতা পদকের নামে যেই স্বর্ণপদক দেওয়া হয়েছে সেটি আসলে স্বর্ণপদক নয়, সেটির মধ্যে কোনো স্বর্ণই নেই। এই জাতীয় রিপোর্টও তিনি করেছেন। অত্যন্ত আলোচিত এই রিপোর্টার এবং অত্যন্ত জনপ্রিয় এই রিপোর্টার। তো শহীদ ভাই, আপনি দেখছিলেন যে শহীদ রোজিনাকে আসলে মন্ত্রণালয়ে আমাদের যে অবজারভেশন, আমার মনে হচ্ছে এটি একটা স্টিং অপারেশন। তাকে ডেকে নিয়ে তার হাতে কাগজ দিয়ে তাকেই ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তো বিকেল 3টার সময় এই ঘটনা ঘটে। রোজিনাকে শাহবাগ থানায় হাসপাতালে নেওয়ার নাম করে শাহবাগ থানায় নিয়ে আসা হয় রাত 10টায়। এই সময়টাই 6-7 ঘন্টায় আমরা কিন্তু আমাদের কোনো সাংবাদিক নেতাকে কোথাও দেখি নাই। এবং পরবর্তীতে রোজিনাকে যখন শাহবাগ থানায় রাখা হয়েছে, তার কিছু সহকর্মী, কিছু ইয়াং সাংবাদিক প্রতিবাদ।
আমরা রোজিনাকে নিয়ে ঘরে ফিরবো। স্বাস্থ্য সচিবের কালো হাত, স্বাস্থ্যমন্ত্রীর কালো হাত, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত।
তো তারা শাহবাগ থানার সামনে অবস্থান নিয়ে তারা স্লোগান দিচ্ছেন, তারা কথা বলছেন, কিন্তু পরিস্থিতি যেটি আমরা দেখেছি তাতে আপনার ধরুন কোনো সিনিয়র সাংবাদিক নেতারা যদি মন্ত্রণালয়ে যেতেন হয়তো সেখানেই এটির একটি সমাধান হতে পারত। তো আপনি কি মনে করেন, আপনার বিশ্লেষণটা জানতে চাচ্ছি, বাংলাদেশে তো মত প্রকাশের স্বাধীনতার অবস্থা ভয়াবহ, তো আপনি কি মনে করেন শহীদ ভাই?
এখানে প্রথম কথা হলো যে সচিবালয় একটা নিয়ন্ত্রিত জায়গা, এখানে কিন্তু সব সাংবাদিক সবসময় ঢুকতে পারে না। এটার একটা প্রেস ডিপার্টমেন্ট থেকেই একটা পাস থাকে যারা ঢুকতে পারে, এক। দ্বিতীয়ত, যে দিনটাতে আপনি ঢুকবেন একটা স্পেসিফিক অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় যে কার সাথে দেখা করবেন, কেন যাবেন। তো রোজিনা যখন ওখানে যায়, সার্টেনলি সে ওই নর্মসগুলো ফলো করেই গিয়েছে। তার মানে তার সচিবালয়ে ঢুকার একটা অনুমতিপত্র আছে, পাস আছে। দ্বিতীয়ত, সে একটা অ্যাপয়েন্টমেন্ট করে একটা নির্দিষ্ট অফিসারের কক্ষে গিয়েছে। এমত অবস্থায় যখন কাউকে বলা হয় যে সে কাগজ ব্যাগের ভিতর কাগজ চুরি করে ঢুকাচ্ছিল, তারপরে ছবি তুলছিল, ওর তো এগুলোর কোনো দরকার নেই। তো ও তো একটা ওপেন ফোরামে জার্নালিজম করতে ওখানে তার যাওয়া হয়েছে। সুতরাং প্রথম জিনিসটাই হলো তাকে ওখানে এভাবে হেনস্থা করার জিনিসটাই, এটা হলো একটা ওই আমরা যেটা বলি ফ্রেমড অপারেশন, এটা একটা সাজানো জিনিস। আসলে কনক, বাংলাদেশে আপনি নিজে যখন একটা খারাপ বদনাম যখন আপনার হয়ে যায়, তখন আপনি করেন কি, আপনি সবাইকে কলঙ্কিত করতে চান সমাজে। তখন আমি বলবো না যে সাংবাদিকরা খুব ভালো, আমি বলবো না অন্য কোনো প্রফেশনাল লোক খুব ভালো, আমলারা খুব ভালো, সেনাবাহিনীর অফিসাররা ভালো, বাট আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে ইস্যুটা হাতে আছে সেই ইস্যুটা নিয়ে আমাদেরকে one thing at a time আমাদের সেটাকে হ্যান্ডেল করতে হবে প্রথমে। এখানে ইস্যুটা হলো রোজিনাকে সচিবালয়ের ভিতরে তাকে হেনস্থা করা হয়েছে, প্রায় 6 ঘন্টার উপরে তাকে ওখানে আটক রাখা হয়েছে। আমরা এমনও ছবি দেখেছি তাকে ধরাশায়ী করা হয়েছে, তার উপর বল প্রয়োগ করা হয়েছে। এখন আপনি যখন এই কথাটা বললেন যে সাংবাদিক নেতারা এই একটা লম্বা সময়ের মধ্যে জিনিসটা যখন জানাজানি হয়ে গেল, কেউ কেন গেল না, নেগোশিয়েট কেন করলো না, সাংবাদিক নেতারা তো সবাই আপনি জানেন যে তারা সরকারপন্থী অবস্থানে আছে, সুতরাং তারা পুতুল নাচ, তারা যখন পিছন থেকে টান পড়ে তারা তখন ওইটার উপর নির্ভর করে তারা নাচে।
এইটাই সবচেয়ে মর্মান্তিক জিনিস, এটাই সবচেয়ে দুঃখজনক জিনিস। রোজিনা একজন সাহসী সাংবাদিক। রোজিনা অনেক ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে বাংলাদেশে বিগত কয়েক বছরে। তার উপর সরকারের আক্রোশটা যে আছে এখন, তার রিপোর্টগুলো যখন আমরা আবার পুনর্বিবেচনা করি, আবার যখন দেখি, তখন আমরা বুঝতে পারি যে তার উপর একটা আক্রোশ হওয়াটা স্বাভাবিক। She has exposed the entire corruption of certain departments. তো সুতরাং একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট হিসেবে সে যে হয়রানির মুখোমুখি হচ্ছে এখন, এখন তাকে আবার চোর বানানো হচ্ছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও মামলা দেওয়া হয়েছে, যা যা করার তারা
না, অফিসিয়াল সিক্রেসি অ্যাক্টে।
অফিসিয়াল সিক্রেসি অ্যাক্টে। এখন কথা হচ্ছে, এই প্রত্যক্ষ দিবালোকে সে কি কোনো সচিবালয়ে কারো দরজা ভেঙে রাত্রিবেলা ঢুকেছে যে, অথবা সে কি এমন কোনো ইনফরমেশন ডাইভালজ করেছে যেটা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে গেছে? অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের ডেফিনেশনে আপনার এই তথ্য তার হাতে প্রকাশিত যেসব তথ্য, মনে করুন ওই দিন যদি সে কোনো তথ্য সংগ্রহ করে থাকে, সেটা তো তখন অবধি তো প্রচারিত হয় নাই, তাই না?
হুম হুম হুম।
তাইলে আপনি যদি মামলা করেন তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আগে কোনো এক সময় সে অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের পরিপন্থী কোনো কাজ করেছে, তার মানে এমন ধরনের কোনো তথ্য সে প্রচার করেছে, প্রকাশ করেছে, যেটা সরকারের ইমেজ ক্ষুণ্ণ করেছে, বা সরকারি image is not the factor.
শহীদ ভাই, সরকারের ইমেজ তো আর সাংবাদিকের দেখার বিষয় না, সাংবাদিকের বিষয় হচ্ছে সত্য অনুসন্ধান।
Exactly, exactly, exactly.
এবং আপনি চুরি করবেন, আপনি সরকার, আপনি চুরি করবেন, আপনার ক্ষমতা আছে, আপনি লুটপাট করবেন, আমি বলতে পারবো না। তো সরকার তো চায় যে তাদের কোনো ঘটনা বের হয়ে না আসুক, এবং এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে তো তারা ওগুলো নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, যে কোথাও যাওয়া যাবে না, অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না। আরে বেটা, অনুমতি নিয়েই যদি আমি করি তো তোর ইয়ে বাইর করবো কেমনে আমি? তুই যে চোর এটা আমি প্রমাণ করবো কেমন? তুই অনুমতি দিলি তোর চুরি করবো আমি না? <chuckles>
কনক, জিনিসটা তো এটা না, জিনিসটা হলো কন্ট্রোল করার যখন একটা প্রক্রিয়াতে সরকার নেমে গেছে, কন্ট্রোল করতে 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 এমন একটা পর্যায়ে এসে গেছে, উদ্দেশ্য হলো আপনি তাদের কোনো সমালোচনা করতে পারবেন না, যে কোনো একটা বেড়া জালে আপনাকে আটকিয়ে দেওয়া হবে।
হুম হুম।
এবং এই ধরনের যে একটা সিস্টেম এখানে ক্রিয়েট করা, একটা সন্ত্রাসের একটা আবহ সৃষ্টি করা হচ্ছে। এখন দেখেন, রোজিনার আজকের এই ঘটনার পরে নেক্সট টাইম কোনো সাংবাদিক সচিবালয়ে গিয়ে কোনো তথ্য সংগ্রহের ব্যাপারে এত বেশি সতর্ক থাকবে, এবং সরকারি কর্মকর্তারাও যেই তথ্য সাংবাদিকদের সাথে নির্বিঘ্নে আলোচনা করা যায় সেটাও করার বেলায় তারা সাবধান হয়ে যাবে। অলরেডি সরকারি কিন্তু একটা নোটিফিকেশন আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া বা অনুমতি ছাড়া কেউ সাংবাদিকদের সাথে কথা বলতে পারবে না। বাংলাদেশের সাংবাদিকতাটা এখন কি হয়ে গেছে আমি আপনাকে বলি। মন্ত্রী সাহেব প্রেস কনফারেন্সে কথা বলছেন, সেটা সাংবাদিকতা।
পুলিশ প্রেস কনফারেন্স দিয়ে একজন ক্রিমিনাল সম্বন্ধে বা একজন আসামি সম্পর্কে বা কোনো ঘটনার বর্ণনা দিচ্ছেন, সেটা সাংবাদিকতা। তার মানে আমরা সাংবাদিকরা আমরা নিজেরা কোনো তথ্য সংগ্রহ করে জনগণকে জানাতে পারবো না। সরকার আমাদের যা বলবে আমরা সেটা জানাবো। অ্যাবসলিউটলি বেশ কিছু কমিউনিস্ট রাষ্ট্রে এই ধরনের একটা সিস্টেম দীর্ঘদিন বলবৎ ছিল, তাও এখন আর নেই। এখন চায়নাতে এগুলো নেই, রাশিয়াও তো নেই, কারণ পৃথিবী একটা উন্মুক্ত জিনিস। সুতরাং বাংলাদেশ সরকারের কথা হলো, আমরা প্রেস কনফারেন্স করে যে তথ্য দেব বা প্রেস রিলিজের মাধ্যমে যে তথ্য দেব সেটাই তোমার সাংবাদিকতা, এর বাইরে তুমি কোনো সাংবাদিকতা করতে পারবে না। তাহলে stop all the departments of journalism in the country. জার্নালিজমের definition এটা না আমি প্রেস কনফারেন্স থেকে নিউজ নেব। প্রেস কনফারেন্স নিউজ তো আমি চেয়ারে বসেই পাচ্ছি, ইমেলে আসছে, ফ্যাক্সে আসছে, তাই না? তাহলে এটার উপর আমি নির্ভর করবো কেন? একজন সাংবাদিক হিসাবে আমার দায়িত্ব হলো কোথায় কি ঘটছে সেটা খুঁজে বের করা এবং মানুষকে অবহিত করা, সেটা হলো আমার fundamental undertaking as a journalist. তো এখন আপনি সাংবাদিক নেতাদের এটা জবাবদিহিতা করতে হবে, কারণ তারা সাংবাদিক নেতা হয়, সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের তারা নেতৃত্ব দিচ্ছে। আর দ্বিতীয়ত সরকারের দায়বদ্ধতা আছে এখানে। এখন আন্তর্জাতিক সংস্থাগুলো চিৎকার দেবে, এখন সবাই এটা নিয়ে সোচ্চার, অলরেডি বিবিসি সিএনএন নিউজ হয়ে গেছে এটা নিয়ে অলরেডি। তো সুতরাং আমি মনে করি যে সরকার যদি মনে করে সরকার জবাবদিহিতার ঊর্ধ্বে, তাহলে সরকার বোকার স্বর্গে বাস করছে, একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে।
হুম হুম হুম।
আপনার এই শোতে আমি বোধহয় মাসখানেক আগে বলেছিলাম যে এটা এখন সরকার এখন যেটাতে হাত দেবে এটাই ব্যাকফায়ার করবে, তাদের প্রতিটা সিদ্ধান্তই ব্যাকফায়ার করবে। Because রিজনটা হচ্ছে লেজিটিমেসি, ক্রেডিবিলিটি এগুলো হারিয়ে গেলে তখন হয় কি হতভম্বের মতো সিদ্ধান্ত নিতে হয়। ও বাম হাত কি করছে ডান হাত তা জানে না। ওই মন্ত্রী বলে যে রাশিয়ার সাথে চুক্তি হয়েছে, আমরা এখানে ভ্যাকসিন বানাবো, আর স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওই কি বলে হেলথ ডাইরেক্টরেটের ডিজি সাহেব বললেন আমার এই সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, আমি সম্বন্ধে কিছুই জানি না। ওই পররাষ্ট্রমন্ত্রী এক কথা বলে ভ্যাকসিন সম্পর্কে, তারপরে আবার পাপন সাহেব অন্য কথা বলে। এদের কোঅর্ডিনেশন বলতে কোনো জিনিস নেই।
অর্থাৎ টোটাল একটা মিসম্যানেজমেন্ট, টোটাল অ্যাকচুয়ালি পুরো সিস্টেমটাই ভেঙে পড়ছে এই মুহূর্তে বাংলাদেশের। এবং
গভর্নমেন্ট তো এটা স্বীকার করছে না। তো
গভর্নমেন্টের স্বীকারোক্তি তো নাই, গভর্নমেন্ট তো উন্নয়ন হয়ে গেছে। বাংলাদেশ তো সিঙ্গাপুর সুইজারল্যান্ড, গভর্নমেন্ট তো বলে মনে করে বাংলাদেশ সিঙ্গাপুর সুইজারল্যান্ড, কিন্তু বাংলাদেশের মানুষ তো না খেয়ে মরতেছে। তবে হ্যাঁ শহীদ ভাই, আপনি যদি দেখেন যে এই যে কিছু ওই যে সাংবাদিক নেতা নামধারী কিছু সুবিধাভোগী শয়তান, এই যে এদের কারো কোনো সাড়া শব্দ দেখছি না, যে কি মঞ্জুরুল হাসান বুলবুল, ইশতিয়াক রেজা, কি ওমর ফারুক, কি সব মানে গলা ফাটা ইয়ে করে, এগুলো কোনো দেখা নেই। এবং আমি তো মনে করি যে রোজিনাকে সচিবালয় থেকেই বের করে বাসায় নিয়ে যাওয়া সম্ভব। এবং আমরা যে ছবিগুলো দেখেছি, আমি যদি এটা সোশ্যাল মিডিয়ায় চলছে, আমি যদি একটু দেখাই তারপরও।
ঠিক আছে, আপনি
ফোনটা দেন তাহলে, ফোনটা দেন।
আপনার কাছে আরো ফোন আছে?
না, আমার ফোন ওই ফোন দিয়ে আমার চিনে না, ওই ফোন কেউ চিনে না, ওই ফোন নাই, ওই ফোন নাই।
চিনে।
না না, ওই ফোন দিয়ে নাম্বার নাই, ওই ফোন নেট নাই। না না, এই ফোনে একদম চার্জও নাই। আমার ফোনটা দেন, আমার ফোনটা দেন, আমার ফোনটা দেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
আপনার মোবাইলে
আপনার প্রথম হলো যে আইডেন্টি কার্ড, আপনার আইডেন্টিফাই আছে কোনো?
দিছি তো।
আচ্ছা, ঠিক আছে।
আপনার ফোন নাম্বার ওনার কাছে মোবাইল আছে?
না না, এই মোবাইলে আমি ব্যবহার করি না।
এবং শহীদ ভাই, আমরা যা দেখলাম রোজিনা যেভাবে অসুস্থ হয়েছেন, যেভাবে তিনি সেখানে পড়ে গিয়েছেন, আমরা জানি যে তিনি টিকা দিয়েছিলেন এবং পরিস্থিতিতে মনে হচ্ছে যেন তার উপর শারীরিকভাবেও হামলা হয়েছে, কারণ কিছু সময় সেখানে আসলে কেউ ছিল না। এবং আপনি দেখছেন যে যে মহিলা তার গলায় হাত দিয়েছে, তাকে চেপে ধরেছে, সেই জেবুন্নেসা, তিনি কি করে অতিরিক্ত সচিবের মতো একটি গুরুত্বপূর্ণ পদে যান? অর্থাৎ মানে অপদার্থ লোকজনদের যে দাপট এখন চলছে বাংলাদেশে, এই জেবুন্নেসা হচ্ছেন তার একটি প্রমাণ। এবং তার পুরো নাম হচ্ছে কাজী জেবুন্নেসা বেগম, এবং তিনি একজন সাংবাদিকের সঙ্গে যে আচরণ করেছেন, এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্নভাবে তার যে পরিমাণ দুর্নীতির চিত্র আসছে, যে তার আমেরিকায় বাড়ি আছে, লন্ডনে বাড়ি আছে এবং অন্যান্য জায়গা, অর্থাৎ এখন দেখা যাচ্ছে স্বাস্থ্য সেবায় যে চুরির যে জায়গাগুলো, সেই জায়গাটায় এই মহিলা ওতপ্রোতভাবে জড়িত। না হলে তার এতটা ইনভলভমেন্টের তো কোনো প্রয়োজন আমি মনে করি না, তার এতটা ইনভলভমেন্ট। এবং ধরেন আমি তার সম্পর্কে যে তথ্য আমার কাছে আছে, তার জন্ম হচ্ছে 1964 সালের 19শে মে। তিনি তার মেয়াদ শেষ হয়ে যাবে চাকরির, এলপিআর এ যাবেন তিনি 2023 সালের 18ই মে। তার বাড়ি হচ্ছে শরীয়তপুর। তার হাজবেন্ডও আপনার ডেপুটি সেক্রেটারি এস্টাবলিশমেন্টের, তার নাম হচ্ছে মামুন আল রশিদ। এবং এই মহিলার অর্থাৎ পুরো অ্যাকচুয়ালি পুরো জীবনের পুরো ইতিহাস এখন এই মুহূর্তে আমার হাতে আছে। এবং আমি এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের অনুরোধ করব, এই জেবুন্নেসা তার চাকরি জীবন শুরু করেছিলেন রাজশাহী থেকে, এরপরে কাজ করেছেন পাবনায়, তারপরে নওগাঁয়, তারপরে গাজীপুরে, তারপরে ফেনী শহরে, ফেনী সদরে, এই কয়েকটি জেলায় তিনি কাজ করেছেন। এবং আমার মনে হয় যে যে পরিমাণ লোভী এই মহিলা, তার পক্ষে ওইসব জেলাতেও তিনি অনেক ধরনের অপকর্ম করেছেন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে দয়া করে আমাকে ইমেল করুন, পাঠান।
এবং শহীদ ভাই, আপনি যদি দেখেন যে মন্ত্রণালয় থেকে একটি এজাহার পাঠানো হয়েছে, আমি যদি আপনাকে একটু পড়ে শোনাই, সেই এজাহারে তারা বলছে যে রোজিনার বাবা মায়ের নাম পরিচয় দিয়ে বলছে যে এই নামীয় একজন নারী প্রবেশ করে। এ সময় একান্ত সচিব দাপ্তরিক কাজে সচিব মহোদয়ের কক্ষে অবস্থান করছিলেন। উক্ত নারী দাপ্তরিক গুরুত্বপূর্ণ কাগজপত্র শরীরের বিভিন্ন স্থানে লুকানো এবং মোবাইল ফোনের মাধ্যমে ছবি তোলেন। এ সময় নাকি পুলিশ দেখে ফেলে, ইত্যাদি ইত্যাদি। এবং তারা বলছেন যে তারা মানে রোজিনা ইসলামের মতো একজন স্বনামধন্য এবং তার যে রিপোর্টগুলো, মানে এই সময়ে রোজিনা হচ্ছেন অনুসন্ধানী সাংবাদিকতায় একটি গুরুত্বপূর্ণ নাম, তার যে রিপোর্টগুলো আসে সেখানে তারা বলছেন যে জনৈক, বুঝছেন তো, জনৈক রোজিনা ইসলাম, এবং তাদের যেসব লেখা সেই জায়গাগুলো থেকে আপনি কি মনে করেন? অর্থাৎ আমাদের সচিবালয়ের একজন এডিশনাল সেক্রেটারি, একজন নারী এডিশনাল সেক্রেটারি, এবং এখানে আরো 3-4 জন নারীর কথা উল্লেখ করা আছে, একজন নারী কিভাবে নারীকে এভাবে অবমাননা করতে পারে? আপনার কথাটা জানতে চাই।
আপনি এই যে এজাহারে যে এই কথাটা লেখা হলো যে যেই রুমে ঘটনাটা ঘটলো সেই রুমের কর্মরত অফিসার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন অফিসারের কাছে গেছেন, এই মহিলা একা রুমে ছিল। এটা কোন ধরনের অফিস ডেকোরাম? একজন সাংবাদিক knowing fully well she is an investigative journalist, তাকে রুমে একা রেখে উনি অন্য রুমে চলে গেছেন। এটাই তো প্রমাণ করে ক্রিমিনাল ইনভেস্টিগেশনে যে এটা সাজানো নাটক। তাকে সুযোগ করে দেওয়া হয়েছে ওখানে এবার বসার জন্য, হয়তো কিছু ডকুমেন্টও এদিক ওদিক মানে রাখা হয়েছে, মানে একটা ট্র্যাপ করা হয়েছে, যেটা তো একটা বিরাট প্রমাণ। তা নাহলে তুমি কি করে একজন মানে কর্তব্যরত অফিসার, তুমি তোমার রুম থেকে যখন অন্য তোমাকে কেউ ডাকে, তুমি হয় বলবে স্যার আমার রুমে একজন সাংবাদিক আছে, আমি কি এখন আসবো নাকি ওনার সাথে শেষ করে আসবো, তাই না? ডেকোরেশন আছে তো একটা। আপনি আপনার রুম একা, it's like you are naked and you are blaming somebody for raping. কথা বুঝছেন না? আপনি রাস্তায় উলঙ্গ দাঁড়িয়ে আছেন, কেউ আপনাকে ধর্ষণ করলো, আপনি দায়ী করে দিলেন। আপনি তো ওখানে ও যদি কোনো ছবি তুলেও থাকে আপনি সে সুযোগ দিয়েছেন, কিন্তু আমরাও তো ওই ব্যাপারে শিওর না, আমরা তো রোজিনার ভাষণটা জানি না।
না, এই শহীদ ভাই, আমি যতটুকু খবর নিয়েছি আমার ইন্টারনাল সোর্সে, জাস্ট স্টিং অপারেশন, অর্থাৎ তাকে ডেকে নিয়ে বলা হয়েছে যে আপনি একটু আসেন, আমাদের কিছু ইনফরমেশন আছে, এগুলো আপনাকে দিব। এগুলো দেওয়ার পরে তাকে আবার বলা হয়েছে যে আপনি এগুলো চুরি করছেন। অর্থাৎ তাকে একদম প্ল্যান্ড ওয়েতে, যেটা আপনি প্লটিং এর কথা বলছিলেন।
কনক, আমি আপনাকে বলি, সিস্টেমেটিক্যালি সরকার যদি মনে করে তার পরিকল্পনাকে আমরা জানি না, আমরা নেক্সট কি আসছে সেগুলো ABCD দিয়ে বলে দিতে পারবো। হুজুরদের ধরা হলো, আপনি আমাকে বলেন হেফাজতের আমি হিসাব করে দেখেছি 13 জন লিডিং হুজুর, সবার মামলা ধর্ষণ।
নারী ঘটিত ব্যাপার। সো আমি ধরে নিই, আমরা যদি সরকারের ভাষ্য বিশ্বাস করি, তাহলে আমাদের দেশের ওলেমা, শ্রেষ্ঠ ওলেমা যারা, শাইখুল হাদিস, সবগুলা কোরআনে হাফেজ, বিদগ্ধ আলেম, তারা সব ধর্ষণকারী। এখন আসছেন সাংবাদিকতায়, সাংবাদিকরা সব চোর। আমার কথা হচ্ছে কি, ওই যেদিন আওয়ামী লীগের সবাই ধরা পড়লো, গ্রামের চেয়ারম্যান মেম্বারের খাটের নিচে তেল নুন পাওয়া যাচ্ছে, ডাল পাওয়া যাচ্ছে, রিলিফের সব কিছু তারা খেয়ে ফেলছে, আর ঊর্ধ্বতন নেতারা পর্যন্ত মন্ত্রীদের নাম পত্রিকাতে মিডিয়াতে আসতে দেয় না, কারণ তারা খুব বিগ শট। ভালো ভালো এমপির নামও আসতে দেয় না, কিছু কিছু এমপির কিছু করাপশন এসে গেছে। তখন তারা চিন্তা করলো, আমরাই যেহেতু কলঙ্কিত হয়ে গেলাম, এখন একাধারে সবাইকে কলঙ্কিত করা শুরু করো। That means এই দেশের সবাই খারাপ, শুধু আমরাই খারাপ না। এটি হলো তাদের থিওরি। কারণ আপনাকে চিত্রায়িত করতে হবে যে সবাই খারাপ, দেখো আমাদের চেয়ে ওরা আরো বেশি খারাপ। এবং এই লজিক যতক্ষণ পর্যন্ত চলমান থাকবে, আপনি কিন্তু এখানে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন না, বিচারও পাবেন না। আপনি কিছু বলতে গেলে বলবে আপনি অমুককে দেখেন না, আপনি সাংবাদিক হিসাবে কিছু লিখতে গেলে আপনারা কি ভালো নাকি, আপনি আলেম হিসাবে কিছু বলতে গেলে আপনারা কি, এই থিওরিটা হলো এটা, এটা হলো এই স্পেকট্রামে তারা কাজ করছে।
খুব স্বাভাবিক। এবং রোজিনার এই ঘটনা অনেক সাংবাদিকের উপর আরেকটি অতিরিক্ত মানসিক চাপ সৃষ্টি করবে কিন্তু এই মুহূর্তে।
100% অবশ্যই। আমি আপনাকে বললাম তো, কালকে থেকে journalism will not be the same. এগুলো ইচ্ছে করেই করা হচ্ছে। আপনি আমাকে বলেন, মধ্যপ্রাচ্যে এত বড় সংকট যাচ্ছে কনক, বাংলাদেশের মতো দেশের সবচেয়ে ছোট ডেমনস্ট্রেশন হয়েছে, হয়ই নাই বলতে গেলে। চিটাগংয়ের ছোট্ট একটা ডেমনস্ট্রেশন, সর্বমোট 300 থেকে 400 লোক হবে। এর পরের দিন জুমার দিন এবং ঈদের দিন বায়তুল মোকাররমের সামনে ছোট্ট একটা ডেমনস্ট্রেশন, বোধহয় ইসলামী আন্দোলন, তারা ওখানেও 200 থেকে 300 লোক। এইটা কি হওয়ার কথা ছিল? ওই যে হেফাজতকে মাইক দিয়ে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করছে, বাংলাদেশে হুজুররা রাস্তা নামতে রাজি না, সাধারণ মুসল্লিও রাস্তায় নামতে রাজি না, দেশটাকে বিকলাঙ্গ করে দিচ্ছে, কণ্ঠ চেপে ধরা হচ্ছে। কথা বুঝছেন? এটা হলো তাদের ট্যাকটিক অ্যান্ড স্ট্র্যাটেজি, তারা যেটা ফলো করছে আর কি।
তবে শহীদ ভাই, এইসব ট্যাকটিক্স বলেন আর স্ট্র্যাটেজি বলেন, এগুলো সব স্বৈর শাসকদেরই থাকে, ফ্যাসিস্টদের থাকে, কিন্তু ফাইনালি যে আসলে এগুলো কাজ করে না। তবে আমাদের সাংবাদিকদের কথা যদি আমি বলি, সাংবাদিক নেতাদের যদি কথা বলি, একটি টেলিভিশন চ্যানেলের মালিকানা বা একটি পত্রিকার মালিকানা বা একটি জমির প্লট বা একটা তদবির, অথবা অনেকেরই আপনার ধরেন নানা অপকর্মের ফাইল কিন্তু সরকারের কাছে আছে, যার ফলে ধরেন অনেকে চুপচাপ বসে থাকে কিন্তু নেতৃত্ব ছাড়বে না। যেমন ধরেন এই যে বিভাজনের যে সাংবাদিকতা, আমাদেরকে সে প্রসঙ্গটা তো বলতে হবে। আমি যদি আপনাকে দেখাই, এই যে ধরেন মাহমুদুর রহমানকে মেরে রক্তাক্ত করা হয়েছে, তিনি একটি রংপুরে বা কুষ্টিয়ায় হাজিরা দিতে যে তিনি রক্তাক্ত হয়েছেন। দৈনিক সংগ্রামের বয়োজ্যেষ্ঠ সম্পাদক একজন মুক্তিযোদ্ধা আবুল আসাদ, তাকে মেরে রক্তাক্ত করে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে কথিত কি মুক্তিযোদ্ধা মঞ্চ না কারা।
আসাদ ভাই,
এই যে জাকারিয়া কাজল দীর্ঘদিন গুম ছিলেন, পরে ফিরে এসেছেন, কিন্তু একটা মানববন্ধন ছাড়া তেমন কোনো কিছু হয়নি। ইসলামী টিভি বন্ধ হয়ে গেছে, দিগন্ত টিভি বন্ধ হয়ে গেছে, একুশে টেলিভিশন দখল হয়েছে, আমরা জেল খেটেছি, কিন্তু আমরা কিন্তু সাংবাদিক নেতাদের কাছ থেকে ওরকম কোনো ভূমিকা পাই নাই। আমার দেশ বন্ধ হয়ে গেছে, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেছে, কত সাংবাদিকের জীবন জীবিকা হুমকির মুখে, কিন্তু সাংবাদিক নেতাদের কিন্তু কোনো বিকার নাই। কিন্তু ধরেন রোজিনাকে নিয়ে যেই বিষয়টি আমরা দেখছি আজকে, এটি যদি আরো 7 বছর আগে হইতো, সাংবাদিকদের ব্যাপারে যদি সবাই কনসার্ন থাকতো, আপনি কি মনে করেন যে এই ঘটনা ঘটতো?
আপনাকে আমি বলি সময় কিভাবে বদলায়। এই প্রেস ক্লাব, এই আমাদের সাংবাদিক প্রতিষ্ঠান, এইগুলাতে ছিলেন এনায়েতুল্লাহ খান, এইগুলাতে ছিলেন আপনার কি বলে আগে যে নামি দামি সাংবাদিক যারা, ইভেন গিয়াস কামালরা, আপনি কি তাদের নামে এ ধরনের কোনো কথা বলতে পারবেন? প্রথমত লাইক আতাউস সামাদ।
অবশ্যই না।
দ্বিতীয়ত, তাদের লেখনী এত শক্তিশালী ছিল যে সরকারের এসব দুর্নীতিপরায়ণ রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারত না। তাদের জ্ঞানের প্রখরতা, লেখার শক্তি। আজকের যে সাংবাদিক নেতারা, আমি নাম নিতে চাচ্ছি না, আমি ওদেরকে স্বীকৃতিও দেই না, দুই কলম লেখারও কোনো মুরুদ নেই, একটা আর্টিকেলও প্রডিউস করতে পারবে না, ভালো একটা রিপোর্টও লেখে নাই জীবনে। ওই টিভিতে এসে এখানে টক শো করে, এখন সরকার নিয়ন্ত্রিত সব মিডিয়া, তাদেরকে বলা হয়, আপনি জানেন টক শো কিভাবে নিয়ন্ত্রিত হয়, টক শোতে কারা আসে? এখানে কমপ্লিটলি গোয়েন্দাদের ডাইরেক্টিভ থাকে, অমুককে আনাই যাবে না, হ্যাঁ ভাই আজকে কিন্তু অমুককে আনতে হবে, এই বিষয়ে আলাপ করতে হবে। ডিকটেটেড টক শো হচ্ছে বাংলাদেশে, কথা বুঝছেন? এই যে বলা হয় এখানে ডেমোক্রেসি চলছে টক শোর মধ্যে, এটা হলো সেই ডেমোক্রেসির নমুনা। কোন এক টক শোতে আমি দেখলাম নাইমুল ইসলামকে বলতে হচ্ছে যে আমাকে পরে হোস্ট অ্যাঙ্কর বলে দিল যে বিএনপির পক্ষ থেকে তো কেউ আসেনি, আসেনি মানে আসতে দেওয়া হয়নি, তাহলে আপনি একটু বিএনপির পক্ষটা কভার করে দিয়েন। এবং নাইমুল ইসলাম বলছে যে আমি তখন বিএনপির পক্ষটাও কভার করে দিলাম। তো হয় কি, হাসির পাত্র হয়ে রাষ্ট্র পরিচালনা করা অর্থ হলো যে আপনি মনে করছেন এই রাষ্ট্রের সকল নাগরিক এবং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সবাই আপনার লেভেলের মানুষ, আপনার যে লেভেল আপনার লেভেলের মানুষ। এই বিবেচনার থেকেই আপনি এইসব কাজগুলো করছেন। আপনাকে বুঝতে হবে সবাই আপনার লেভেলের মানুষ না। আপনাকে বুঝতে হবে ইতিহাসের কাঠগড়ায় আপনাকে আগামীকাল দাঁড়াতে হবে। আবার আপনাকে এটুকুও বুঝতে হবে যে প্রতিটি অপরাধের বিচার করা হবে। এই যে additional secretary ministry of health, যে মহিলা জেবুন্নেসা, সোশ্যাল মিডিয়াতে অলরেডি মানে